এনসিপি'র পদযাত্রা ঘিরে গোপালগঞ্জে দিনভর সংঘর্ষ চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। সন্ধ্যা নাগাদ এতটাই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রশাসন কারফিউ জারি করেছে আগামীকাল সন্ধ্যে 6টা পর্যন্ত। এর আগে পুলিশের সঙ্গে চলে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। সেনাবাহিনীর সাথে যোগ দেয় বিজেপি সদস্যরাও। আহত হয়েছেন পুলিশ, সাংবাদিক সহ অনেকে। সেনাবাহিনীর নিরাপত্তায় শেষমেশ গোপালগঞ্জ ছেড়ে যান নাহিদ ইসলাম সহ এনসিপির সিনিয়র নেতারা। সংঘর্ষের ঘটনায় 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে হাসপাতাল সূত্র থেকে।
আমি পুরো স্টেডিয়াম পর্যন্ত ক্লিয়ার রাখছি। স্টেডিয়ামের
টু ব্যাঙ্গালোর আছে গাড়ি, সব মিক্স করে।
সমাবেশ শেষ করে মাদারীপুর যাওয়ার পথে এনসিপি নেতাদের গাড়িবহরে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগ কর্মীদের হামলা।